বিশ জুলাই রোববার ফেসবুকে অ্যানোনিমাস মেন পেজ নামের ভেরিফাইড ওই পেজে বলা হয় একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে যার ফলে বহু শিশু প্রাণ হারাবে আমরা এক ভয়াবহ বিপর্যয় এগিয়ে আসতে দেখছি ঠিক এমন এক ফেসবুক স্ট্যাটাস এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ঠিক পরের দিনই রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হয় এই ঘটনায় এখন পর্যন্ত 20 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছেন প্রায় 170 জন। তাদের মধ্যে অনেকেই দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। মর্মান্তিক এই ঘটনার পর একদিন আগে ফেসবুক পেজে দেওয়া রহস্যময় সতর্কবার্তার একটি পোস্ট ভাইরাল হয়। বান্ডেল চাইলে প্রতি সিনেমানিতে টাকা আসবে। বিকাশ সেনমনি বান্ডিল কিনে জিদুন প্রতি লেনদেনে পোস্টে আরো বলা হয় এই বিপর্যয়ের মূল কারণ হবে ভবনের অবহেলা জনিত রক্ষণাবেক্ষণের অভাব আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এটি ঠেকাতে আমি একজন স্থপতি হিসেবে এই বার্তা দিচ্ছি একুশ জুলাই সোমবার দুর্ঘটনার পর ওই একই ফেসবুক পেজ থেকে আরেকটি পোস্ট আসে এতে বাংলাদেশের বিমান দুর্ঘটনার ভিডিও শেয়ার করে বলা হয় আমরা সব সময় আগে ভাগেই সতর্কবার্তা পাঠাই কিন্তু দুর্ভাগ্যভাবে সেগুলো গুরুত্ব পায় না এটি অত্যন্ত লজ্জাজনক এছাড়াও পোস্টে আরও বলা হয় বর্তমানে একের পর এক বিপর্যয় ঘটছে তাই আমাদের বার্তাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং আগে থেকেই প্রতিকার খুঁজুন না হলে ক্ষতির দায় আপনাকেই নিতে হবে। আজও সেই পেজ থেকে বলা হয় আগামীকাল ঢাকার গাউসিয়া মার্কেটে বোমা অ্যাটাক করা হবে কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের বড় বোমা হামলা হবে মূল টার্গেট হোটেল ও হাসপাতাল পেস্টের অ্যাবাউট সেকশন থেকে জানা গেছে অ্যানোনিমাস মেইন পেজ নামের এই ভেরিফাইড পেজটি বিভিন্ন সময় নানা ধরনের আগাম সতর্কবার্তামূলক পোস্ট করে থাকে তবে এরা কখনো নিজেদের পরিচয় প্রকাশ করে না পেজটি যুক্তরাষ্ট্র ও নাইজেরিয়া থেকে পরিচালিত হয় বলেও অ্যাবাউটে দেখা গেছে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার পর রাতে অ্যানোনিমাস মেইন পেজ এবং অ্যানোনেমাস আর্কিটেক্ট পেজ দুটি আর ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না